বন্ধুরা, সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান বাংলাদেশে বর্তমানে যে আইন শৃঙ্খলার যে অবনতি সেটা নিয়ে কথা বলেছেন এবং কথা বলেছেন পুলিশ বাহিনীকে নিয়ে। বন্ধুরা, আপনারা জানেন যে প্রথম আলোকে দেয়া তার যে সাক্ষাৎকার, সেখানে চমৎকার আরও দুটি প্রশ্ন ছিল রিগার্ডিং পুলিশ এবং বাংলাদেশের যে আইন শৃঙ্খলা সেটাকে নিয়ে। এবং সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান তিনি কিন্তু অ্যাকসেপ্ট করেছেন মব জাস্টিসের বিষয়টি, তিনি অ্যাকসেপ্ট করেছেন এবং তিনি বলছেন যে মব জাস্টিসের নামে এই যে নিজের হাতে কাউকে হত্যা করে দোষ চাপিয়ে দেওয়া, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তার মানে হচ্ছে যে বর্তমানে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে সেটাকে কিন্তু তিনি কিন্তু আসলে অ্যাকসেপ্ট করেছেন যে এই ঘটনাগুলো ঘটছে, এবং তিনি বলছেন যে এটি দুঃখজনক এবং হত্যাকাণ্ড করে বিভিন্ন ধরনের নাটক প্রদর্শন করে চালিয়ে দেওয়াটাকে তিনি কিন্তু অগ্রহণযোগ্য হিসেবে কিন্তু বলছেন। এবং তাকে আরেকটি প্রশ্ন করা হয়, সেটা হচ্ছে বাংলাদেশের যে পুলিশ বাহিনী, পুলিশ বাহিনীকে নিয়ে প্রশ্ন করা হয়, যেখানে এখনও আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ বাহিনী সুসংগঠিত হতে পারেনি। এ বিষয়ে তিনি কিন্তু ক্লিয়ার কাট উত্তর দিয়েছেন, খুব সংক্ষেপে স্পষ্ট করে উত্তর দিয়েছেন। সেটি হচ্ছে যে বাংলাদেশের পুলিশ বাহিনী এখনও সুসংগঠিত হতে পারেনি, আর যে কারণেই সেনাবাহিনীকে তাদেরকে কিন্তু মাঠে থাকতে হচ্ছে বলে তিনি ইঙ্গিত দিয়েছেন। এবং তিনি ক্লিয়ারলি বারবার যে বিষয়টা বলতে চাচ্ছেন যে তারা আসলে মাঠে থাকতে চাচ্ছে না, মোট কথা হচ্ছে যে তারা সেনানিবাসে চলে যেতে চাচ্ছে, কিন্তু বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, পুলিশ সুসংগঠিত নয় এবং সুসংগঠিত হতে পারছে না। পারছে না কেন সেটার প্রশ্ন আসলে ইন ডিটেলস তাকে বলা হয়নি, কিন্তু যেটা বলা হচ্ছে যে তারা চেষ্টা চলছে পুরোপুরিভাবে আসলে পুলিশ বাহিনীকে সুসংগঠিত করার যে বিষয়টি, তাদের মনোবল চাঙ্গা করার বিষয়টি, সেখানে সময়ের ব্যাপার, এই বিষয়টি তিনি আসলে ইঙ্গিত করেছেন। আর অন্যদিকে বাংলাদেশের এই পুলিশ বাহিনীর যে অবস্থান, সেনাবাহিনীর যে অবস্থান, সে অবস্থানটা দেখা যাবে যে পুলিশ বাহিনী যতক্ষণ পর্যন্ত আসলে পুরোপুরিভাবে দায়িত্ব না নেবে ততক্ষণ পর্যন্ত সেনাবাহিনী কিন্তু মাঠে থাকবে। অন্যদিকে আমি আপনাদেরকে আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকে আসলে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বাংলাদেশে যতদিন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার থাকবে ততদিন পর্যন্তই সেনাবাহিনীও মাঠে থাকবে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে। এটাই হচ্ছে বাস্তবতা। এখন পর্যন্ত তারা যেহেতু দুবার তাদের মেয়াদ বাড়ানো হয়েছে ম্যাজিস্ট্রেসি পাওয়ারের, সেক্ষেত্রে আমি বলতেই পারি, আমরা বলতেই পারি যে বর্তমানে যে বাংলাদেশের পরিস্থিতি, যতদিন পর্যন্ত ডক্টর ইউনূস আছে ততদিন পর্যন্ত সেনাবাহিনী মাঠে থাকবে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে। অন্যদিকে যদি বলতে যান তাহলে এভাবেও বলতে পারেন যে পাকিস্তানে যেরকমভাবে সেনাবাহিনী দেখা যায় যে ইন্টারনালি সকল কাজ করে, কিন্তু উপরে উপরে চালিয়ে দেয় প্রধানমন্ত্রীকে দিকে ইঙ্গিত করে, সেরকমটাই বাংলাদেশে হয়তোবা আমরা বিহাইন্ড the scene কি হচ্ছে আমরা জানি না, কারণ আমরা যেটা দেখি, যেটা ভিতরে ভিতরে হচ্ছে, সেটা কিন্তু অনেক অংশে কিন্তু এক নয়। তো বাংলাদেশেও বর্তমানে যেটা দেখেন যে একদিনও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার টিকবে না যদি সেনাবাহিনী তাদের সাথে পূর্ণ সাপোর্ট না দেয়। এবং ওয়াকারুজ্জামান বারবার বলছেন যে তিনি শেষ অবধি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করে যাবেন। তো বন্ধুরা, এখানে যে বিষয়টা আমার কাছে মনে হচ্ছে, ওয়াকারুজ্জামান যে বিষয়টা আরও স্পষ্ট করে বলেছেন সেটা হচ্ছে যে যতদিন পর্যন্ত আপনার রাজনৈতিক দল গঠন হবে না, রাজনৈতিক সরকার গঠন হবে না, ততদিন পর্যন্ত বাংলাদেশে আইন শৃঙ্খলার বিষয়টিতে আপনার বা আপনার পুলিশ বাহিনীর যে সুসংগঠন হওয়ার যে বিষয়টিতে, এগুলাতে কিন্তু আসলে কোনো মানে সুপরিকল্পিতভাবে সংগঠিত হতে পারবে না বলে দাবি করেছেন তিনি স্পষ্টতই। এই বিষয়টা আমি আগেও বলেছি। তো এই পয়েন্টটা আমার কাছে যেটা মনে হচ্ছে যে বর্তমানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বারবারই যেটা ইঙ্গিত করেছেন যে একটি নির্বাচন, সুষ্ঠু নির্বাচন এবং একটি রাজনৈতিক দল, এই দলের হাত ধরেই বাংলাদেশের বর্তমানের এবং ভবিষ্যতের পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আসবে এবং পুলিশ বাহিনী সুসংগঠিত হবে। বিষয়টা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। Thank you so much.